এটা কি শুরু হলো ভাই নতুন কাহিনী? পর্যটকদের উপর এই ধরনের অমানবিক অত্যাচার মানে কেন এই জিনিসটা কেন করবে? মানে আমরা বাঙালি যারা আছি, এই যে পাহাড়ে টাহাড়ে আসি আমরা বাইকাররা, আমাদের উপর কেন এই ধরনের অত্যাচার করতে হবে ভাই? এটা তো একটা জুলুম। মানে কাহিনী যেটা হচ্ছে, আপনি যদি থানচিতে যেতে চান আলীকদম হয়ে, আলীকদমের চেকপোস্ট থাকে, ওই চেকপোস্ট থেকে আপনাকে একটা গাইড নেওয়া লাগবে। এবং কেন গাইড নেওয়া লাগবে? এই গাইড আপনাকে আলীকদমের পথ দেখাবে, থানচিতে ডিম পাহাড়ের উপর দিয়ে নিয়ে যাবে, সবকিছু করবে। ওই গাইড আপনাকে পথ দেখায় নিয়ে যাবে এবং ও আপনার গাইড। কিন্তু আমার কথা হয়েছে, খুব ভালো কথা, আমাদের সিকিউরিটি সেফটির জন্য এই গাইডটাকে দেয়া হয়েছে, কিন্তু এই গাইডের জন্য একটা কস্টিং আছে। আর এই কস্টিংটা নির্ধারণ করছে মানে পুরা মানে কি বলবো, মানে এটা কেমনে সম্ভব এই ধরনের ডিসিশন নেয় আমাদের বাংলাদেশ আর্মি বা যারা এই পর্যটকের ক্ষেত্রে সেভাবে আছে তারা। একটা গাইড যদি আপনি নিতে চান, আপনার কাছ থেকে ওই গাইডটা সতেরোশো টাকা নেবে এবং ওই গাইডে বারো জন থাকবে ওই গাইডের আন্ডারে। এর বেশি যদি আপনার কেউ থাকে তাহলে ওইটার জন্য আলাদা গাইড নেওয়া লাগবে। মানে বারো জনের বেশি যদি আপনার সাথে কেউ থাকে তাহলে ওর জন্য আলাদা গাইড নেওয়া লাগবে। একজন গাইড নিতে পারবে মাত্র বারো জন। তার উপরে আরেকটা জিনিস হয়েছে কি, এই গাইডটাকে আপনি গাড়ির কস্টিং মানে আপনার থাকার খরচ আপনাকে দিতে হবে, খাওয়ার খরচ আপনাকে দিতে হবে, এই এই গাইডকে আপনার কস্টিং এ আপনার সাথে নিয়ে যেতে হবে থানচি পর্যন্ত। দেন অ্যাগেন থানচি থেকে আপনি এই গাইডকে আলীকদম পর্যন্ত পাঠিয়ে দিবেন, সেটাও আপনার কস্টিং। মানে এখানে সবই আপনার কস্টিং দেওয়া লাগবে। গাইডের পুরা কস্ট আপনার, মানে আমি নিজে ট্যুরে এসে আমার যত টাকা না খরচ হচ্ছে, গাইডের পিছনে আমার তার ডাবল টাকা খরচ হইতেছে। এগুলো কি ধরনের অত্যাচার আপনারা স্টার্ট করছেন বলেন তো? এটা কি কোনো একটা রুলস? এটা কি কোনো মেনে নেওয়ার মতো একটা কথা? আর এখানে এসে আমরা আরেক ঝামেলায় পড়ে গেছি, আমরা আমাদের গাইড খুঁজে পাইতেছি না। গাইড কই গেছে আল্লাহ জানে। আমরা ডিম পাহাড়ের উপর দাঁড়ায় আছি, আমাদের গাইড নেই। মানে কি যে একটা অবস্থা তারা স্টার্ট করছে। এই গাইডরা এখন আমাদেরকে নিয়ে খাওয়াইতে হবে, এই গাইডরা আমাদেরকে থাকার ব্যবস্থা করে দিতে হবে। থানচিতে হোটেল কস্ট অনেক মোটামুটি বেশি বলা যেতে পারে। তো এই গাইডের জন্য আমাদের এখন আলাদা একটা বেড লাগবে, তো ওর ওই বেডের টাকাও আমাদেরকে দেয়া লাগবে। কেন ভাই, এটা কি ধরনের নিয়ম করছেন আপনারা? মানে মাথায় ঢুকে না জিনিসটা।